হ্যালো, কেমন আছেন? ভালো আছেন নি? জানেন, আপনাদের একটা কথা শেয়ার করতে আইছি। কথাখান হইল কি, পাঁচখান কইবেন না কিন্তু। কথাখান হইল, গতকালকে এক রাস্তা দিয়ে চলতে চলতে একটা লোকের সঙ্গে আমার দেখা হয়েছিল। লোকটারে কই এলাম যে, ও দাদা, হই না যান, হই না যান। আর লোকখানা ইয়া কইলো, বললো, দাদা কি কথা কয়েন? আমি বললাম, দাদা একটা প্রশ্ন আপনারে কইতে কমু। বলে, কন কন কন। আমি বলি, শর্ট করে বইলে ফেলেন তো দেখি, সুযোগ কারে কয়? দাদা তখন হাসা হইল, বললো, এ এমন কি প্রশ্ন করলো ভাই, এ সুযোগ কারে কয় তুমি জানো না? আমি বলি, না সত্যি জান জানি না। বললো, সুযোগ তারেই কয় যখন বউয়ের গালে মশা বসে, এর চেয়ে বড় সুযোগ আর হয় না। কথাখান কেমন? হকলরে কিন্তু কথাখান শেয়ার কইরা দেবেন। আজ তাহলে আমি আসি, ভালো থাকেন, চলি।